আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে utilization declaration. What is utilization declaration অথবা UD কি? আমরা যারা বাংলাদেশে পোশাক শিল্পের সাথে জড়িত, তো আমরা মূলত এটাকে চিনি, আমরা জানি। আসলে বাংলাদেশের UD একটা প্রাপ্যতার মতোই, যে প্রাপ্যতার ভিত্তিতে আমরা শুল্কমুক্তভাবে পণ্য খালাস করতে পারি বিভিন্ন শুল্ক স্টেশন থেকে। বাংলাদেশ সরকার এই সুবিধা রপ্তানিকারক বা অথবা পোশাক শিল্পের সাথে জড়িত মালিকদেরকে এই সুবিধা দিয়ে থাকে। অর্থাৎ যে সমস্ত পণ্য আমরা ইউডিতে ডিক্লেয়ার করি সে সকল পণ্যের ডিউটি দেওয়া লাগে না, ডিউটি না দিয়ে আমরা পণ্য খালাস করতে পারি। আমরা একটু জেনে নেই তাহলে ইউটিলাইজেশন ডিক্লারেশনটা কি। Utilization declaration is a very important custom documents for readymade garments, মূলত RMG sector. UD need for release of importable raw materials from all custom port. It also need for export, cash incentive, custom audit and other work and activity. In 1998, the National Board of Revenue (NBR) of Bangladesh has been permitted to BKMEA for issue utilization declaration to their member units. এখন মেম্বার ইউনিটের মধ্যে যারা ছিল, অর্থাৎ বিকেএমই সদস্যভুক্ত অথবা বিজিএমই সদস্যভুক্ত যারা আছে, তারা সকলেই এই সুবিধা নিতে পারতেছে যারা পোশাক শিল্প সাথে জড়িত। এটা পোশাক শিল্প বলতে এখানে নিট শিল্প, ওভেন এবং সোয়েটার। তো আমরা দেখতেছি যে তাদের কাঁচামাল সংগ্রহ করার লক্ষ্যে, প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করার লক্ষ্যে ইউটিলাইজেশন ডিক্লারেশনের মাধ্যমে ঘোষণা দিয়ে পণ্য খালাস করা হয়। আমি বিস্তারিত আজকের এই বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে থাকুন। আমার চ্যানেলকে লাইক দিয়ে, কমেন্টস করে, বেল বাটন ক্লিক করে পাশে থাকুন। এখন আসি আমরা why utilization declaration UD to be issued. কেন UD ইস্যু করি আমরা? আমরা জানি পোশাক শিল্পের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা, UD ছাড়া আমরা মাল ক্লিয়ার করতে পারি না এবং ইউডিটা সঠিক সময়ে করতে হয় এবং কোন সময় UD করবো আমরা। এখন এইটা একটা বড় বিষয় যে ইউডিটা কিসের ভিত্তিতে করি, কখন করি, হ্যাঁ, এবং এটা টাইম ফ্রেম কি, মেয়াদ কতদিন, সংশোধন করে কতবার করা যাবে, এই বিষয়গুলো প্রশ্ন আসে অনেক। ইউডিতে একটা কমপ্লেক্স ইস্যু এবং গার্মেন্টস শিল্পে যদি আমরা একটা ভালো রেভিনিউ দিতে চাই, গার্মেন্টস শিল্পকে যদি সাস্টেনেবল করতে চাই, তাহলে UD একটা ভাইটাল পয়েন্ট। সেক্ষেত্রে কীরকম যে তৈরি পোশাক সেক্টর UD একটা গুরুত্বপূর্ণ কাস্টমস ডকুমেন্ট হিসেবে বা দলিল হিসেবে কাজ করে। কাঁচামাল ও আমদানি, কাঁচামালের আমদানি, যে সমস্ত কাঁচামাল আমদানি করতে আমাদের হয় তার ক্ষেত্রে অবশ্যই ইউডির মাধ্যমে আমরা ঘোষণা দিতে হবে। অর্থাৎ কাঁচামাল আমদানি করতে হলে অবশ্যই ইউডির মাধ্যমে ঘোষণা করতে হবে এবং শুল্কমুক্তভাবে পণ্য খালাসে ইউডির প্রয়োজনীয়তা রয়েছে। তার মানে বন্ড লাইসেন্সে অধিভুক্ত বা অন্তর্ভুক্ত অথবা সংযোজিত এসএস কোডের সাথে সামঞ্জস্যপূর্ণ কাঁচামাল আমদানি করা যাবে ইউডির মাধ্যমে। আচ্ছা, আমদানিতব্য পণ্যগুলোর ঘোষণা যেমন কাপড়, সুতা, অ্যাক্সেসরিজ ইত্যাদি ঘোষণা ইউডিতে থাকতে হবে। তেমনিভাবে রপ্তানিতব্য পোশাকের বর্ণনা, পরিমাণ ও ব্যবহার বিধি কনজাম্পশন ঘোষণা করে UD প্রস্তুত করে পোর্টালের মাধ্যমে অনলাইন সেবা গ্রহণের মাধ্যমে আমরা UD ইস্যু করে থাকি। অতএব পণ্যের ব্যবহার বিধি দেখানোর মাধ্যমে পণ্য আমদানি, অপরদিকে রপ্তানিতব্য পণ্যের ঘোষণা করা হয়। রপ্তানির বিপরীতে বায়ার কর্তৃক ইস্যুকৃত এলসি বা সেলস কন্ট্রাক্টের বিপরীতে UD ইস্যু করা হয়। পরবর্তীতে বার্ষিক অডিট সম্পাদন ইউডিতে ব্যবহৃত আমদানি রপ্তানি তথ্যের হিসাব কাস্টমসে দেখাতে হয়। প্রতিটি ইউডিতে কি পরিমাণ আমদানি ও ব্যবহার হয়েছে তার পূর্ণাঙ্গ ও বিস্তারিত বিষয় তুলে ধরে বার্ষিক অডিট সম্পাদন করা হয়। এখন যে বিষয়টা সেটা হলো UD কেন গুরুত্বপূর্ণ। কারণ আমরা প্রথমে কি বলি, আমি যদি স্টেপ ভাবে কথা বলি, প্রথমে যে বিষয়টা হয় যে আমরা একটা বায়ার থেকে একটা সেলস কন্ট্রাক্ট অথবা একটা এলসি পাই। এই এলসি বা UD ইয়ার বিপরীতে, সেলস কন্ট্রাক্টের বিপরীতে আমরা ইউডিতে ডিক্লেয়ার করি। কি ডিক্লেয়ার করি? যে সেলস কন্ট্রাক্টের যে স্টাইল বলা আছে বা আর্টিকেল বা অর্ডার নাম্বার, তার এগেনস্টে মেজারমেন্ট শিট কি ছিল, মেজারমেন্ট কি মানে কতটুকু কাপড় ব্যবহার হবে এই পোশাক উৎপাদনে বা তৈরি করতে। তাহলে আমরা কাপড় বা সুতার একটা বর্ণনা দিয়ে থাকি। তাহলে কাপড় সুতো আনার পরে এর সাথে সামঞ্জস্যপূর্ণ যেমন আমাদের বাটন লাগবে, জিপার লাগবে, হ্যাঙ্গার লাগবে, লেবেল লাগবে, আদার্স যে accessories, poly, cartoon, swing thread, এগুলি সমস্ত কিছুর একটা ডিক্লারেশন আমরা দেই যে প্রতি পিসে কতটুকু অথবা যে সমস্ত অর্ডার কোয়ান্টিটি আছে কোয়ান্টিটির এগেনস্টে আমাদের কতটুকু কাপড় বা সুতো লাগবে, অথবা কতটুকু সেলাই সুতা লাগবে, কতটুকু পলি লাগবে, কতটুকু কার্টুন লাগবে, এই সমস্ত বিষয়গুলোকে ঘোষণা করা হয়। We are declaring all these things under the UD. That means a UD is a vital and crucial documents for commercial, even it is also crucial documents for customs. So এই ডকুমেন্টসটাকে এখন আমরা অনলাইনের মাধ্যমে সেবা নিচ্ছি বিজিবিতে। আমরা প্রথমে কি বিজিবির পোর্টালে যাই, পোর্টালে গিয়ে সমস্ত তথ্যগুলো আমরা আপডেট করি। তারপরে বিজিবির যে সমস্ত প্রেসক্রাইব যে চার্ট আছে, চার্ট মোতাবেক আমরা টাকাটা জমা দিয়ে দিই। তখন আমরা সার্ভিসটা অতি দ্রুত পেয়ে যাচ্ছি। আমাদেরকে এখন অনেক ক্ষেত্রেই আর বিজিএমইএতে বসে থেকে আমাদেরকে ইউডি কালেক্ট করতে হচ্ছে না। এখন আমরা অনলাইন সেবার মাধ্যমে খুব দ্রুতই ইউডিগুলো পেয়ে যাচ্ছি। পাশাপাশি কাস্টমসও আপনাদের ইস্যুকৃত ইউডি মনিটর করতে পারে। যখন আমরা কোনো মাল আমদানি করি, এটা যে কোনো শুল্ক স্টেশনের মাধ্যমে এই ইউডিটা ইস্যু করা হয়েছে কিনা এবং ইউডিটা ভ্যালিড কিনা এটা দেখতে পারে। ওখানে কত কোয়ান্টিটি কি আছে বিস্তারিত সবই দেখতে পারে। এটা একটা কাস্টমসের মনিটরিং এর আওতায় চলে আসছে। তো এই ইউডিটা এই জন্য গুরুত্বপূর্ণ, কারণ অনেক ক্ষেত্রে ইউডিটাকে সঠিকভাবে অনেকে উপস্থাপন করতে পারে না। কনজাম্পশন একটা ক্রিটিক্যাল ইস্যু হয়ে দাঁড়ায় তখন, যে আমার এখন দেখা গেল যে ইউডিতে কতটুকু কনজাম্পশন দিলে পরে আমার এটা স্ট্যান্ডার্ড হয় বা পারফেক্ট হবে। এবং দেখা গেল যে অনেক ক্ষেত্রে আমরা ইউডি তখনই করি শিপমেন্টের 3 মাস আগে ইউডি করে বসে থাকি। কেন? আমার তো ইম্পোর্ট হয় তার আগেই। ধরা গেল যে আমার একটা সেলস কন্ট্রাক্ট পাইছি, তার শিপমেন্ট ডেট দেওয়া হয়েছে আজ থেকে 3 মাস পরে। তাহলে 3 মাস পরে যদি এক্সপোর্ট হয়, তাহলে আমাকে র মেটেরিয়াল প্রকিউরমেন্ট করতে হয় চায়না থেকে অথবা তুরস্ক থেকে, জার্মানি থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে আমরা কাঁচামালগুলো সংগ্রহ করি। তো এটা যদি দূরবর্তী স্থানে হয় তাহলে একটা ট্রানজিট টাইম জড়িত এর সাথে। ট্রানজিট টাইম যখন জড়িত হয় তাহলে আমরা অনেক ক্ষেত্রে কি করি, এলসি হওয়ার সাথে সাথে ব্যাক টু ব্যাক এলসি হওয়ার সাথে সাথে ইউডি করতে পারি, অথবা মাল বন্দরে আসার কিছুদিন আগে আমরা ইউডি কমপ্লিট করে এটাকে অনলাইনে আপডেট করে রাখি, যাতে করে মালটা বন্দরে আসার পরে ড্যামারেজ না খায়। অর্থাৎ মাল বন্দরে এসে গেল আর আমি তখন ইউডি করলাম, এটা রাইট টাইম না, this is not the right time to do a UD or making UD. এখন আমাদের সঠিক টাইমটা কোথায়, কোনটা হবে স্ট্যান্ডার্ড টাইম? স্ট্যান্ডার্ড টাইম হলো ইউডি ইস্যু করা ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় খেয়াল রাখতে হবে যে আমার ইম্পোর্ট ডকুমেন্টস বা শিপমেন্টটা কখন হচ্ছে। কাঁচামালের যদি অনবোর্ড হয়ে যায় চায়না থেকে, হয়তো 10 থেকে 12 দিন লাগবে মালটা আসতে, তাহলে আমার এর মধ্যে ইউডিটা হয়ে গেল। অর্থাৎ 10 দিন আগে আমি যদি অ্যাটেম্প নেই শিপমেন্টের অনবোর্ড থেকে, তাহলে আমার আর সমস্যা হবে না। কিন্তু লোকালের ক্ষেত্রে যেটা হয়, যদি আমি স্থানীয় পর্যায়ে স্থানীয় শিল্প থেকে কোনো কাঁচামাল গ্রহণ করি, যেমন পলি, কার্টুন অথবা সুইং থ্রেড, তো সেক্ষেত্রে এদেরকেও আমরা ইউডি সাপ্লাই দিই, কারণ তার ইউডির ভিত্তিতে সে আবার ইউপি করে আপনাকে মাল ডেলিভারি দিবে, তাহলে তারও শিপমেন্ট আগে দিতে হয়। তাহলে আগে প্রথমে আমরা কি করব, আমরা প্রথমে মেইন যে কাঁচামাল, কাপড় অথবা সুতা, এইটা ডিক্লারেশনটা ইউডিতে আসে, তারপরে কাঁচামালের ডিক্লারেশন আসে। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে ইউডি বিস্তারিত বিষয়গুলা, ইউডি কেন করা হয়, ইউডি কি কাজে লাগে। তো ইউডিতে মূলত এটা প্র্যাকটিস শুধু বাংলাদেশে আছে, তো আমরা একটা সুবিধা নিচ্ছি, একটা প্রাপ্যতা নিচ্ছি ইউডির মাধ্যমে, UD one kinds of entitlement, কারণ এখানে আপনি ডিউটি ফ্যাসিলিটি পাচ্ছেন, ডিউটি সুবিধা পাচ্ছেন। এক্ষেত্রে দেখা গেল যে বায়ার যদি অ্যাবস্থিত মাল পাঠায় দেয় তাহলেও আপনার ইউডি লাগবে। সেক্ষেত্রে আপনার সেলস কন্ট্রাক্টের ঘোষণা থাকতে হবে কোন সেলস কন্ট্রাক্টের লিস্টে ইউডি করা হবে।
এখন আমরা নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। Who is the authority to issue utilization declaration? K UD issue করে? According to National Board of Revenue, Bangladesh has been permitted to BKMEA, BGMEA for issue utilization declaration for their member unit. অর্থাৎ বিজিএমইএ সদস্যভুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান অথবা বিকেএমইএ সদস্যভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে ইউডি তারা ইস্যু করে থাকে। আগে গভর্নিং বডি ছিল কাস্টমস, মানে বাংলাদেশের সরকার, এনবিআর। এনবিআর আগে এই ইউডিগুলো ইস্যু করতো। এখন 1998 সালের পর থেকে এটা বিজিএমইএ বিকেএমইএ করতে পারতেছে। তো এখন মেইনলি যে বর্ণনা দেওয়া আছে, UD is a necessary part in a garment sector. If you want to proceed UD, first of all you know all know basic concept of UD fundamentals. UD, that means utilization declaration. In case of failure to export, exporter are to pay duty, charges and taxes for the rest of goods imported under UP and UD. আচ্ছা, how much imports and packing materials will be used in manufacturing exportable product is basically determined by the utilization declaration. এই কথা আমি একটু আগেই বলা হয়েছে এবং এটা ব্যাখ্যা দিয়ে দিছি যে আসলে আমি ধরেন এখানে দেখা গেল যে আমি একটা ইউডি করলাম 1000 পিসের কোয়ান্টিটি, সেখানে আমার বছর শেষে দেখা গেল যে 800 পিস শিপমেন্ট হয়েছে, 200 পিস যায় নাই, তাহলে এই 200 পিসের উপরে ডিমান্ড চলে আসবে, এটা ব্যবহার হয়নি। কারণ আপনি দেখা গেল যে সুতা বা কাপড় সব নিয়ে আসছেন 1000 পিসের হিসাব ধরেই, কিন্তু 200 পিস শিপমেন্ট হলো না, তাহলে এটার উপর ডিমান্ড চলে আসবে এবং অ্যাক্সেসরিজের ক্ষেত্রে ডিমান্ড চলে আসবে যদি এটা আনইউটিলাইজ থেকে যায়। তাহলে ইউডি এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য বলছি যে কোনো পোশাক শিল্পকে যদি সাস্টেনেবল, অর্থাৎ এটাকে যদি টেকসই করতে হয়, এটাকে যদি আমাদের স্থায়িত্ব বাড়াতে হয়, ইউডিটার ডিক্লারেশন আমাদের প্রপারলি থাকতে হবে। এখন আমাদের গার্মেন্টস শিল্পের যে কাজের প্রেশার, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা শিপমেন্টের সাথে অ্যালাইন করে আমাদের ইউডিকে সংশোধন করে ঠিক রাখতে হয়। অর্থাৎ দেখা গেল যে আমরা ইনিশিয়াল স্টেজে 3 মাস আগে যে অনুপাত হারে যে আমরা ক্যালকুলেটিভ ওয়েতে ইউডি ডিক্লারেশন দিছি, 3 মাস পরে গিয়ে তার একটা চেঞ্জ হয়, অর্ডার বাড়ে, অনেক সময় কমে, অর্ডার ক্যান্সেল হয়, অনেক সময় প্রাইস ভেরিফিকেশন হয়, অনেক সময় বিভিন্ন সংশোধনী চলে আসে। অর্থাৎ আমরা একটা এলসি করছি, ঠিক আছে, আরেকটা অ্যামেন্ডমেন্ট দিয়ে দিলাম, এখন দেখা গেল যে অ্যামেন্ডমেন্টের বিষয়টা ইউডিতে আপডেট হচ্ছে না। অনেক ক্ষেত্রে ইউডিতে পূর্ণাঙ্গভাবে সবকিছু আপডেট করা উচিত এবং যাতে ইউডিটা সঠিক থাকে। ইউডি সঠিক থাকা মানে আপনার সমস্ত দিক থেকে আপনি সেফ। 2 নম্বর হলো, আমরা এখানে আরেকটা স্লাইডে চলে আসলাম। এই স্লাইডে বলছে what is the documents requirement for issuance of UD from BGMEA আর BKMEA থেকে। আমরা যদি বিকেএমইএ বিজিএমইএ থেকে কোনো ইউডি ইস্যু করি, তো সেক্ষেত্রে কি ডকুমেন্টস লাগে? আমরা দেখি যে application on company letter head pad, consumption report on company letter head pad, export LC or contract, back to back LC copy, import of local, proforma invoice মানে PI, bank certificate, আর মেজারমেন্ট চার্ট, মানি রিসিপ্ট। অর্থাৎ এই যে মেজারমেন্ট চার্ট, এই মেজারমেন্ট চার্টটা হলো যে অর্ডার শিটটা আমরা পাইছি সেখানে স্কেচ শিট যেটা আছে সেখানে কি কি আছে, সাইজ কত, সাইজ কতটুকু কাপড় মেজারমেন্ট করার জন্য। আর এখানে বলা আছে, এখানে বিজিএমইএ বিকেএমইএ উভয়ের জন্যই দুইটা রিকোয়ারমেন্ট, যে after preparing of UD will be proceed next step within call for UD documentation. So UD documentation have present easy and informative method. So get started to know UD documentation. Please see the below of reference which brief for you better understanding. যেটা আমি একটু আগে বলছি, স্যাংশন কি লাগছে, লেটার হেড পেড কোম্পানির ফরওয়ার্ডিংটা দিব, scrutiny sheet annexure 1 print copy, scrutiny sheet annexure 2, scrutiny consumption sheet print 3, bank certificate original, export LC photocopy, back to back LC photocopy, sketch plus measurement শিটের পিউসের photocopy, UD print copy original plus 5 copy. অর্থাৎ এটা ছিল যখন ম্যানুয়াল প্রসেস ছিল, এখন ম্যানুয়াল প্রসেসটা বিকেএমইতে এখনো আছে, বিকেএমইতে এই প্রসেসটা আছে। তাহলে একটা বিজিএমইএ একটা বিকেএমইর জন্য, যেখানে ম্যানুয়াল প্রসেস আছে সেখানে একরকম, আর যেখানে অনলাইন সিস্টেম সেখানে সব অনলাইন পোর্টাল। আমি আমার নেক্সট স্লাইডগুলোতে আমি দেখাবো বিজিএমইএ কিভাবে ইউডি ইস্যু করে থাকে অনলাইন ভিত্তিতে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা তিন ধরনের ইউডি সেবা নিয়ে থাকি বিজিএমইএ বা বিকেএমইএ থেকে। সেটা হলো কি সোয়েটারের উপরে, নিটের উপরে আর ওভেনের উপরে। অর্থাৎ তিনটা সেক্টর, গার্মেন্টসের মধ্যে তিনটা সেক্টর, এই তিন সেক্টরের জন্য ইউডি বাধ্যতামূলক। ইউডি ছাড়া আমরা যেহেতু আমদানিও করতে পারবো না, রপ্তানিও করতে পারবো না, তো সেক্ষেত্রে তিনটা ইউনিটের তিনটা ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, তিন ক্যাটাগরি ইন্ডাস্ট্রির জন্য তাহলে ইউডিটা একটা ভাইটাল ডকুমেন্টস এবং ক্রুশিয়াল ডকুমেন্টস, যেভাবেই আমরা বর্ণনা করি, অর্থাৎ very important documents, important tools for readymade garments industry. তাহলে আমরা যে তিন ধরনের ক্ষেত্রে যদি সোয়েটারে কেউ যদি ইউডি করে তাহলে সোয়েটারের কনজাম্পশন লাগবে। এখন order sheet, sketch sheet, measurement sheet, এখানে এগুলি তো আগেই বলছি, তারপরে এগুলি দিয়ে আমরা সাধারণত ইউডিটা উপস্থাপন করব। আর যেহেতু সোয়েটার ফ্যাক্টরি তাদের জন্য কেজি অথবা এলবিএস এ কনভার্ট করতে হবে। আমাদের যে মেইন কাঁচামাল সোয়েটারের ক্ষেত্রে হলো সুতা, অর্থাৎ এই সুতাটা এলবিএস এ কনভার্ট করতে হবে। আর সুতাটা আমরা সাধারণত এলবিএসই ডিক্লেয়ার করে থাকি। এখানে লেখা আছে যে remember that the UD sweater UD will be proceed by LBS weight basis. এখন আসি নিট গার্মেন্টসের। নিট গার্মেন্টসের ক্ষেত্রে ওই consumption, order sheet, sketch sheet, measurement এগুলি সবই কমন জিনিস। আর নিট গার্মেন্টসের সবসময় ডিক্লেয়ার করবো আমরা কেজিতে, কারণ নিট গার্মেন্টসের ওয়েস্টেজ দেওয়া আছে সর্বোচ্চ 29%, এবং এই ওয়েস্টেজটাও ইউডিতে আসতে হবে যে আমরা কত পার্সেন্ট ওয়েস্টেজ করতে পারবো।
তো আপনার ওয়েস্টেজ যদি ইউডিতে ডিক্লেয়ার না থাকে তাহলে আলটিমেটলি অডিটের ক্ষেত্রে গিয়ে পরবর্তীতে ঝামেলা আসবে, ঝামেলায় পড়তে হয় আর কি। ওভেন শিল্পের ক্ষেত্রে যেটা হচ্ছে সেখানেও বলা আছে একই, ওই scale sheet, measurement sheet, consumption এগুলি দেখানোর পর এখানে আবার ইয়ার্স আমাদেরকে দেখাইতে হয়, এখানে ইয়ার্স বা মিটারে কনজামশন দেখাইতে হয়। তো আমরা এই তিনটা শিল্পের উপর ইউডি লাগবে সেটার একটা ব্যাখ্যা দিলাম। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। কনজামশনগুলা কিভাবে হয় এটা আপনার এখন যেহেতু ইউডির ক্ষেত্রে যারা বিজিবিতে ইউডি করে তারা অনলাইনে করে ফেলতেছে, তো অনলাইনে কনজামশন শিট আছে, সাইজ চার্ট রেশিও আছে, ওখানে প্রেজেন্ট করলে মোটামুটি কনজামশন অটো চলে আসে। তারপরে এখানে কিছু টেকনিক্যাল প্যারামিটার আসছে। এখানে একটা আগের ক্যালকুলেটিভ মেথডে ধারণা দেওয়া, যেহেতু এটা আগের মেথডের বিষয়গুলা, এখানে আগের মেথড বলতে এখনো বিজিএমইর পরিবর্তে বিকেএমই যে ইউডি করে ম্যানুয়াল সিস্টেম এখনো আছে, তো তারা হয়তো দেখা গেছে টাইপ টিপ করে জমা দেওয়ার পরে ইউডিগুলো করে ফেলতেছে। তো আমার মনে হচ্ছে বিকেএমইও এবং বিজিএমই ওটাই এখন অনলাইনে চলে আসতেছে। আমরা কনজামশন এখন না দেখা আমরা শুধু একটু হালকা বলে দিতে পারি যে now let's go to find out formula of T shirt consumption. এখানে লেখা আছে body length plus sleeve length plus allowance গুণ হাফ চেস্ট প্লাস অ্যালাউন্স গুণ 2 গুণ জিএসএম গুণ ডজন অর পিসেস প্লাস এখানে লেখা আছে wastage of percentage in neat kgs. তারপর এটাকে দেখা গেল যে আমরা যদি ওয়েস্টেজ 10% ধরি তাহলে দেখা গেল যে ওয়েস্টেজের ক্ষেত্রে একটা পার পিসের কনজামশন 2.15 গ্রাম পার পিসেস কনজামশন চলে আসছে। এটা আরো সোজাভাবে বলা যাবে, যেমন দেখা গেছে এখানে টোটাল কোয়ান্টিটি 10,000 পিস, এখানে একটু ক্যালকুলেশনের ধারণা দেওয়া হয়েছে যে calculate the fabric consumption solution. আচ্ছা, ফেব্রিক জিএসএম 170, যে এখানে 170 জিএসএম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 170 জিএসএম। এখানে দেওয়া টোটাল কোয়ান্টিটি কত 10,000 পিস। তাহলে টোটাল কোয়ান্টিটি এখানে 10,000 পিসের যে বিষয়টা, 10,000 পিসকে ওই যে ডজনে কনভার্ট করছে 8.33 ডজন, এটাকে ডজনে কনভার্ট করে নিচ্ছে। ডজনে যখন কনভার্ট করছে তখন পার ডজনে কনজামশন চলে আসছে। সেই হিসাবে 10,000 পিসের এত ডজন এবং গার্মেন্টস কোয়ান্টিটি তার সুতা লাগে 2115 কেজি। তো এখন অনেক ক্ষেত্রে জিএসএম এর বাড়তি কমতির উপরে, বেশি কমের উপরে ডিপেন্ড করবে কত কেজি সুতা বেশি কম লাগবে। আবার এটা দৈর্ঘ্য প্রস্থের উপর ডিপেন্ড করবে যে আমার গার্মেন্টসের সাইজটা কত হবে, বড় কতটুকু হবে, এটার বাচ্চাদের জন্য এক ধরনের সাইজ, বড়দের জন্য এক ধরনের সাইজ, আবার এখানে কান্ট্রি ভেদে ব্যাপার আছে যে আমার আমেরিকান মানুষের লম্বা বা দৈর্ঘ্য অথবা চায়না দৈর্ঘ্য একরকম না, তো এখানে কান্ট্রি ভেদে একটা ব্যাপার আছে। আমরা দেখা গেল যে একটা অর্ডার পাইলাম, এটা বিভিন্ন কান্ট্রিতে মাল যায়, তো সেক্ষেত্রে আমরা একটা এভারেজ কনজাম্পশন ধরে নেই যে ঠিক আছে এত পিসের জন্য এত সুতা বা এত ফেব্রিক লাগবে। মার্চেন্ডাইজাররা এটা ইনিশিয়ালি ক্যালকুলেশন করে তারপরে এটা প্রকিউরমেন্টে যায়। তো এরকম যে মার্কার প্ল্যানিং সিস্টেম আর ম্যাথমেটিক্যাল সিস্টেম, যে সিস্টেমে আমরা যে how much fabric is required to be proceed a garments production of goods, we can determine it through marker planning and mathematical system. Mathematical system যেটা we can calculate and determine the consumption of fabric by the following two systems. এখন মার্কারে কি আছে কনজাম্পশন আর একটা ম্যাথমেটিক্যাল, যে আমরা এটা যে একটু আগে যেটা করলাম যোগ বিয়োগ করে গুণ করে যে আমার একটা দৈর্ঘ্য প্রস্থ মেপে আমরা যেটা করলাম এটা হলো ম্যাথমেটিক্যাল, আর মার্কারের কনজাম্পশন হলো অটো ক্যাট মার্কার যেটা সিস্টেম, ওই সিস্টেমের আলোকে। তো যাই হোক, আমরা বিস্তারিত এখানে আলোচনা করতেছি যদিও, তারপরেও একটা কমন জিনিস হলো যেহেতু সিস্টেমে ফর্মুলাগুলো দেওয়া আছে, এখন অতটা ডিপলি আমরা হয়তো এটা চিন্তা করি না। তারপরে আসি কনজাম্পশন, লেন্থ কনজাম্পশন সেকশন 1। তো এরকম ভাবে কনজাম্পশনগুলো এখানে বিস্তারিত বলা আছে, সুইং অ্যালাউন্স কি আছে, কাটিং অ্যালাউন্স আছে, সবকিছু মিলে হ্যাঁ এই কনজাম্পশনগুলো আমরা করে থাকি। এখন আসি এক্সপোর্ট অর্ডার। এটা এমন একটা বিষয়, যখন ইউডিতে আমরা কোনো সুতা অথবা কোনো কাপড় স্টক থেকে যায়, অর্থাৎ আমার এক বছরের জন্য যে আমরা যে অডিট করি, দেখা গেল যে আমার সেলস কন্ট্রাক্টের শেষ করার পরে কিছু অংশ কাপড় অথবা সুতা রয়ে গেছে, তখন ওইটাকে আমরা এক্সপোর্ট অর্ডারের মাধ্যমে শিপমেন্ট করে দিতে পারি, অর্থাৎ কেস টু কেস বেসিস। অর্থাৎ এক্সপোর্ট অর্ডার কোনো সংশোধনই হয় না, এটা একবারই করতে হয়। অর্থাৎ কোনো প্রকারের ক্ষেত্রে যেমন ইউডি যেরকম পারফর্ম করতে লাগে, এক্সপোর্ট অর্ডার ইস্যুর ক্ষেত্রেও এরকম করা লাগবে। তাই এটা রিকোয়ারমেন্ট একই, যে এখানে কি কি লাগে এক্সপোর্ট অর্ডার করতে, application on company letter head pad, consumption report, export LC অথবা sales contract, back to back LC copy, তারপরে এটা প্রিভিয়াস করে বলা হয়েছে যে আগে যদি ব্যাক টু ব্যাক করে থাকি সেটার কপিটা লাগবে এখানে। পারফর্ম ইনভয়েস প্রিভিয়াস যে পিএটা আমরা আগেই, এটা নিউ না, আর এটা ফ্রেশের জন্য না, এক্সপোর্টার করি তখনই যখন স্টক হয়। আর bank certificate, measurement certificate, stock UD, MMLC copy, অর্থাৎ যে ইউডি স্টক হয়েছে ওই ইউডিটার কপি আমরা এক্সপোর্টার মাধ্যমে এক্সপোর্ট করে দিতে পারবো। আর cash memo, money receipt, cash memo যদি আমরা লোকালি কোনো ফেব্রিক নিয়ে থাকি ক্যাশের মাধ্যমে, সেক্ষেত্রে এক্সপোর্টার করতে পারি। এবার আসি বিজিএমইএ পোর্টালের মাধ্যমে যে আমরা ইউডিগুলো করব, সেখানে আমরা প্রথমে কি কাজ করব। বিজিএমইএতে আমরা যাই, অনলাইন ভিত্তিতে কাজ করি, তো আমাদের যেটা হয় পোর্টালের এরকম একটা ইন্টারফেস আসে। প্রথমেই আমরা এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে আমরা তখন দেখতে পারি কি, এখানে দেখেন দেখা যাচ্ছে বিজিএমইএ হোম পেজ, এখানে হোম পেজের ভিতরে আমরা home, information, UD, amendment, export order, FOC এটা আসে। যদি আমরা এইভাবে ঢুকি তাহলে আবার কি আসে, তারপর দেখা গেল যে আমরা আরেক জায়গায় ঢুকতে পারতেছি। ওয়েব পোর্টাল, ওয়েব পোর্টালে ইউডি পেজে কীরকম, যে আমরা ইউডি পেজে যদি আমরা ইউডি পেজে থাকি, তো ইউডি পেজে প্রথমে যে বিষয়টা থাকে নিউ ইউডি, এই নিউ ইউডিতে ক্লিক করে আমাদের ইউডিগুলো ক্রিয়েট করতে হয়। তা এখানে একটা বিষয়, নিউ ইউডি ক্লিক করার আগে আমরা হোম পেজ থেকে যেটা করব, লিয়ান ব্যাংকের ইনফরমেশনটা দেওয়া থাকে আগেই, না থাকলে ইনসার্ট করে দিতে হবে। বায়ারের নাম যদি নতুন কোনো কাস্টমার আসে তাহলে বায়ার নামটা আগে এটাকে ইনসার্ট দিয়ে রাখতে হবে, অর্থাৎ আগে আপনাকে বায়ারের নামটাকে ওই পোর্টালে আপডেট করে দিতে হবে, তখন এটা অটোমেটিক চলে আসবে পরবর্তীতে ইউডি ক্লিক করা মানে ইউডি ক্রিয়েট করার সময়। তারপরে এক্সপোর্ট এলসি, যদি সেলস কন্ট্রাক্ট অথবা এক্সপোর্ট এলসি আমরা পাই তো সেক্ষেত্রে ওইটাকে আগেই ইম্পোর্ট দিয়ে রাখতে হবে। ব্যাক টু ব্যাক এলসিও একই অবস্থা, নোটিফাই ব্যাপারটা, অর্থাৎ এলসি ইনফরমেশনগুলা, এটা মাস্টার এলসি কাস্টমার থেকে শুরু করে কোয়ান্টিটি থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো আগেই আমরা ইম্পোর্ট দিয়ে রাখবো। এখন যখন আমরা ইউডি নতুন ক্রিয়েট করতে যাব তখন শুধু আমরা কিসের উপর কাজ করব, তখন কাজ করবো গার্মেন্টসের quantity, size chart issue, fabric details, accessories কি লাগবে অথবা কনজাম্পশন কি, টোটাল ফেব্রিক কি, তারপরে আপলোড করে দেবো সাপোর্টিং ডকুমেন্টস। জমা দেওয়ার পর পেমেন্ট হওয়ার পরে আমরা পিনতে পারবো, অর্থাৎ অ্যাপ্রুভ হওয়ার পরে। এবার আসি যে আমরা যখন ওই যে নিউ ইউডিতে ক্লিক করবো তখন এখানে এই যে নিউতে ক্লিক করলে দেখা গেল যে আমরা নিউ ইউডি হয়ে যাবে। নিউ ইউডি কীভাবে ক্লিক করবো আমরা, এখানে দেখেন এই যে নিউ, এই নিউতে ক্লিক করবো, নিউতে ক্লিক করে ইউডি হয়ে যাবে। আর এর আগে যে কথাগুলো বলছিলাম সেটা হলো এই যে ইউডি, নিউ ইউডি। তারপরে এখানে আমরা বলছিলাম যে এই ইনফরমেশনগুলো, এই যে ইউডিতে আমরা গেলাম, এই ইউডি থেকে আমরা আগেই ঢুকে আছি, ইউডি থেকে নিউ ইউডি, নিউ ইউডি ক্লিক করার সাথে এখানে একটা রেফারেন্স আসবে, এখানে আমরা ফ্যাক্টরির নামটা থাকতে হবে। এখানে নতুন ক্লিক করার পরে আমরা সেভ দিলে নতুন ইউডি ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, তারপরে অ্যামেন্ডমেন্ট আছে, অ্যামেন্ডমেন্ট লাগলে অ্যামেন্ডমেন্ট ওইভাবে অ্যামেন্ডমেন্টে গিয়ে এক্সপোর্টার ক্ষেত্রে এক্সপোর্টার, তো এরকম বিষয়গুলো আমাদের এখানে সাপোর্টিং ডকুমেন্টস কি লাগে। সাপোর্টিং ডকুমেন্টসের ক্ষেত্রে প্রথমে লাগতেছে ব্যাংক সার্টিফিকেট, তারপর লাগতেছে আন্ডারটেকিং, কত টাকা, এই যে 300 টাকা, তারপর আন্ডারটেকিং, স্পেসিমেন সিগনেচার, এটা আগেই করা থাকে, আপলোড করে দেবেন। আইডি কার্ড কমার্শিয়াল অফিসার যিনি বিজিবিতে দিছে, তারপরে অর্ডার শিট, এখানে লাগতেছে অর্ডার শিট, স্কেচ শিট, এটা এখানে আপলোড করে দিচ্ছি। তারপরে back to back LC PI একসাথে, তারপরে এক্সপোর্ট এলসি, তারপরে ফরওয়ার্ডিং লেটার, এগুলি দিয়ে আমরা ওকে করে দিচ্ছি। অর্থাৎ এই যে আপলোড ডকুমেন্টস, এই যে এখানে আপলোড ডকুমেন্টসে গিয়ে এটা আপলোড করতে হবে। এখানে আপলোডের এই যে ফাইল আছে, এখানে ফাইল সিলেক্ট করে দিয়ে আমরা এখানে ডকুমেন্টসের নাম দিয়ে আপলোড করে দিতে পারি।
এখানে আছে যে পেমেন্ট, পেমেন্টে করে পেমেন্ট দিব। আর পাশাপাশি এখানে আবার আমি দেখাচ্ছি যে এফওসি ডকুমেন্টসগুলো আমরা এখান থেকে নিতে পারবো। র মেটেরিয়াল নাম, তারপরে আপলোড ডকুমেন্টস, এফওসি বিল সাবমিশন, এগুলি। এখন আরেকটা জিনিস হলো যে আমরা এক্সপোর্ট অর্ডার, এই যে এক্সপোর্ট অর্ডারের ক্ষেত্রে আমরা বলবো যে এক্সপোর্ট অর্ডারের ক্ষেত্রে নতুন করে এখানে ই করা যাবে। তাহলে পারপোজ, তারপরে মেমো, তারপরে lien bank, buyer name, export LC, import LC, notify, port, garments, size chart, fabric, other material, consumption, fabric total. তাহলে এই সমস্ত বিষয়গুলোতে সাবমিট করে দেবো। তাহলে মূল কথা হলো যে ইউডিটা একদিকে জটিল, একদিকে সহজ। আমরা যেটা দেখবো এখন ইউডির ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে একটা ইস্যু ইউডি কেমন হয়। ইস্যু এখানে এই যে ইউটিলাইজেশন ডিক্লারেশন লেখা আছে, এখানে দেখেন এই ইউডিটা করছে বিজিএমই, এখানে একটা নাম্বার আছে ট্র্যাকিং নাম্বার ইউডিতে, এইটাই হলো ইউডি নাম্বার, এখানে যে নাম্বার দেওয়া থাকে। আর এখানে আরেকটা জিনিস হলো এই যে ইউডি নাম্বার এখানে থাকে, এখানে ডেট থাকবে, ইস্যুইং ডেট, কবে ইস্যু হইলো। এটার পরে আমরা যেখানে দেখতেছি 14 নম্বর কলামে ব্যাংকের নাম, ব্যাংকের ডিটেলস, ব্র্যাক ব্যাংক দিচ্ছি। তারপরে যে বায়ারের নাম, বায়ার ইনফরমেশন দিতে হবে, সেলস কন্ট্রাক্ট এখানে ইনফরমেশন দিতে হবে, এটা মাস্টার সেলস কন্ট্রাক্ট, এটা ভ্যালু এবং কোয়ান্টিটি এখানে দিতে হবে। আচ্ছা, এখানে হলো ব্যাক টু ব্যাক, এখানে 31 নম্বর কলাম আছে back to back, back to ব্যাকের কত। তারপর আছে এখানে নোটিফাই পার্টি, তারপর আছে কোন পোর্টে মাল যাবে, এই পোর্টের নাম, তারপর আছে ডেসক্রিপশন, এই মালটা বর্ণনা কি, সেই বর্ণনা এখানে লিখতে হবে, কোয়ান্টিটি কত, পিস কত। তারপর লিখতে হবে যে সাইজ চার্ট রেশিও, গার্মেন্টসের সাইজ, এই যে সাইজ, এই যে সাইজ, এটি ধরে কনজাম্পশন হয়ে যাবে, অর্থাৎ মিডলটা ধরে কনজাম্পশন হবে। এখানে আছে স্টাইলের নাম, এখানে আছে কনজাম্পশন, এখানে আছে পিস, এখানে আছে কনজাম্পশনটা। এই কনজাম্পশনের মধ্যে ফেব্রিকটা যে কিনলাম সেই ফেব্রিকের দিয়ে আমরা কত পিস গার্মেন্টস তৈরি করবো সেটা বর্ণনা বলা হয়েছে। এখন আসি প্রশ্ন, can you import spare parts, can you import spare parts or other item under UD, why and why not? আমরা কোনো স্পেয়ার পার্টস ইউডির মাধ্যমে ইম্পোর্ট করতে পারি না, কারণ এটা এসএস কোড বন্ড লাইসেন্সে থাকে না, এটা যেহেতু কোম্পানি অ্যাসেট, কাজে এটা ইম্পোর্ট করা যাবে না। How many sales contract can be added under a single UD? অর্থাৎ একটা ইউডিতে 5টা 10টা কোনো বিষয় না, আমি একই কাস্টমারের এগেনস্টে 5টা সেলস কন্ট্রাক্ট একটা ইউডিতে অ্যাড করতে পারবো, কোনো বিষয় না।
এবং can we replace sales contract against export LC in UD? অবশ্যই আমরা প্রথমে সেলস কন্ট্রাক্ট করি, কাঁচামাল সংগ্রহ করি, বায়ার দেখা গেল যে শিপমেন্টের পূর্ব মুহূর্তে এক্সপোর্ট এলসি দিল, ওটাকে আমরা ইউডিতে রিপ্লেস করে নিতে পারি। Custom officer can check UD online. Of course custom officer after issued UD এটা অনলাইনে চেক করতে পারে। এই ছিল আজকের ইউডি বিষয়ক কথাবার্তা। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টসে রাখতে পারেন, কমেন্টসে আপনাদের মূল্যবান মতামত দিতে পারেন। আশা করি এই ভিডিও আপনাদের উপকার হবে। আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।